ভাইয়া আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কি করেন?
এই তো ঝালমুড়ি বিক্রি করি।
ঝালমুড়ি বিক্রি করেন?
হ্যাঁ,
এই ঝালমুড়ি বিক্রি করে আপনার সংসার চলে?
চলে না, দু তিনশো টাকা বিক্রি করি, খুব কষ্ট হয়।
কষ্ট হয়?
হুম, ফ্যামিলি নিয়ে চলতে খুব কষ্ট হয়।
আহারে, কষ্ট হয় ভাই।
হ্যাঁ
অন্য কিছু পারেন না আপনি?
হ্যাঁ, বাবুর্চিগিরি কাজ পারি।
বাবুর্চিগিরি কাজ পারেন?
হ্যাঁ পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আপনাকে একটা কাজ আমি দেই, আপনি ওই কাজটা করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো।
একটা অনুষ্ঠানে দুইশো লোক খাওয়াবে, তো এখানে কি কি লাগবে আপনি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
তাহলে আমি একটা কাগজ আনি, নোট করি।
হ্যাঁ আনেন। হ্যাঁ,
আচ্ছা বলেন তো, দুইশো মানুষ খাওয়াতে হলে প্রায় গরুর গোস্ত কতটুকু লাগতে পারে?
হ্যাঁ দশ কেজি লাগবে।
দশ কেজি?
হ্যাঁ
দশ কেজি। আচ্ছা, তাহলে দশ কেজি গোস্ত খেতে হলে তো ভাতেরও প্রয়োজন, তাই না?
হ্যাঁ, চাউলের দরকার।
তো চাল লাগবে কত কেজি ভাইয়া?
হ্যাঁ, পঁচিশ কেজি চাল লাগবে।
পঁচিশ কেজি হলে হবে?
হবে হবে, না শর্ট পড়বে না।
শর্ট পড়বে না? আচ্ছা, তাহলে আপনার চাল পেলাম এবং গোস্ত পেলাম, এটা তো মশলা লাগবে।
হ্যাঁ,
লবণ লিখবো কয় কেজি ভাইয়া?
লবণ তিন কেজি হবে।
তিন কেজি।
হ্যাঁ,
মরিচ কয় কেজি ভাইয়া?
মরিচ মরিচ তিন কেজি।
মরিচ তিন কেজি লিখলাম।
হ্যাঁ,
আচ্ছা, তো আদা রসুন পেঁয়াজ
আদা রসুন পেঁয়াজ পনেরো কেজি,
পনেরো কেজি, আচ্ছা লিখলাম। তো তেল লাগবে কয় কেজি ভাই?
তেল পাঁচ লিটার।
তেল পাঁচ লিটার, আচ্ছা লিখলাম।
হ্যাঁ, পিওর এক নম্বর তেল।
পিওর এক নাম্বার তেল, আচ্ছা লিখলাম।
হ্যাঁ
তো এই যে গরম মশলা যে বলে ওইটা লাগবে না?
হ্যাঁ, গরম মশলা লাগবে।
কতটুকু?
এই গরম মশলা লাগবে এক হাজার টাকার।
এক হাজার টাকার, মানে এক কেজির মতো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই সব মশলাপাতি দিয়ে যদি তরকারিটা রান্না হয়, তরকারিটা কেমন হবে ভাই?
হ্যাঁ, খুব টেস্টি হবে।
খুব টেস্ট হবে?
হ্যাঁ, হাত হাত চেটে চেটে খাবে।
আসল হাত চেটে চেটে খাবে?
হ্যাঁ
ভাইয়া আপনি যে সুন্দর রান্নার কথা বলছেন, আসলে আমারই জিহ্বায় পানি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আর আসা আসারই কথা।
তাহলে তো হাসারই কথা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই অনুষ্ঠানটা করার পর তো মানুষে খেয়ে আপনাকে খুঁজবে, আর এই ভিডিওটা দেখে আপনার মতো বাবুর্চি খুঁজবে, তাই না?
হ্যাঁ খুঁজবে। হ্যাঁ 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 খুঁজবে
তাহলে তো আপনার একটা মোবাইল নাম্বার দিতে হয়, তাহলে একটা মোবাইল নাম্বার দেন।
অবশ্যই। Zero one two one four five eight six double nine.
জি ভাইয়ারা, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকায় ফ্রেশ বাবুর্চি, ওনার হাতে রান্না খেলে হাত নাকি চেটে চেটে খেতে হয়।